দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে ইংরেজি মডেল প্রশ্ন আর প্রশ্ন সেট সাত, অর্থাৎ আমি ইতিপূর্বে আরও ছয়টি প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি। আজকের প্রশ্ন হচ্ছে সাত নম্বর সেট, যেটা সাত নম্বর স্কুলের প্রশ্ন। আর পাশাপাশি তোমাদের টেক্সট বই ধারাবাহিকভাবে সমাধান দেখাবো। আজকের সমাধান হবে চারশো চৌত্রিশ পেজ থেকে চারশো বাউন্ন পেজের। এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা প্রশ্ন। স্কুল নম্বর সাত, Shri Shri Ramakrishna Saradapith junior basic school. এবং একই প্রশ্ন আসছে চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল প্রাইমারি স্কুল। পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তোমাদের ইংরেজি সিলেবাস হচ্ছে ইংরেজি আমার বইয়ের তৃতীয় অংশ, আর এই প্রশ্নটি পঞ্চাশ মার্কের প্রশ্ন, আর সময় থাকবে কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট। আমি সরাসরি তোমাদের দেখাবো। এখানে নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট অর্থাৎ যে পরীক্ষার্থী তার নাম লিখবে, এখানে রোল নম্বর লিখবে, আর এখানে স্কুলের নাম লিখবে। এখানে এক এক করে টোটাল প্রশ্ন আছে সতেরোটি প্রশ্ন, আর পাশাপাশি বই বিশ্লেষণ দেখাবো। আমি সরাসরি প্রথমেই দেখাবো তোমাদের এই যে সতেরোটি প্রশ্ন তার সমাধান। তাই প্রথমেই দেখো, fill in the blank with word given in the help box. Help box থেকে নিয়ে এটাকে তোমার পূরণ করতে হবে। তো অর্কোর্স ফেভারিট গেম ইস, আমরা বইতে দেখেছি অর্কোর ফেভারিট গেম হচ্ছে কি ফুটবল। তাহলে এই ফুটবলটা তোমাদের নেওয়া হয়ে গেল, আমি গোল করে দেখাচ্ছি। এরপর the game keeps them, keeps them কি ফিট, তাদেরকে ফিট করে, এ কারণে এটা ফিট হবে। তারপরে ড্যাশ রোজ অ্যান্ড ড্যাশ, অর্থাৎ the red rose and yellow sunflower are friend. হুম এরপরে গিয়ে হলো তোমার দুই নম্বর প্রশ্ন, মেক মিনিংফুল ওয়ার্ড। দেখো একটা ছবি দেওয়া আছে, এটা সূর্যের ছবি, আর এর সাথে ডে লাগাই দিই, সূর্যের ইংরেজি হচ্ছে সান ডে, তাহলে উত্তরটা হবে সানডে। তারপরে এখানে এম ও এন দেওয়া আছে, সাথে একটা চাবির ছবি দেওয়া আছে, চাবি মানে কি, তাহলে মাংকি, একসাথে জুড়ে দিলে হয় মাংকি। তারপরে এখানে একটা গাজরের ছবি দেওয়া আছে, আর ও টি দেওয়া আছে, আসলে গাজরের ইংরেজি হচ্ছে ক্যারট, এই কারণে টোটালটা হবে ক্যারট। এখানে একটা আলুর দেওয়া আছে, এ টি ও, অর্থাৎ তোমাদের হিঞ্জ দেওয়া আছে পটেটো। তারপরে এটা দেখো একটা পেন দেওয়া আছে, আর এখানে গুইন লেখা আছে, তাহলে একসাথে জুড়ে দিলে হয় পেঙ্গুইন, একটা পাখি। আর এখানে একটা টুপি দেওয়া আছে, সাথে টেইন দেওয়া আছে, টুপি ইংরেজি ক্যাপ, আর এর সাথে টেইন মানে ক্যাপ্টেন। হুম এভাবে দুই নম্বরের প্রশ্নটি সমাধান করবে তোমরা। এরপর আমরা চলে যাচ্ছি তিন নম্বরের প্রশ্ন, make name the flowers, fruits, birds and animals from the letter cluster. One is done for you, একটি তোমাদের দেখানো আছে। যেমন নেম অফ ফ্লাওয়ার, ফুলের যে নাম বলছে, একটা হচ্ছে রোজ, রোজ বলতে আর ও S E, এটা তোমার দেওয়া আছে, এটা নেওয়া হয়ে গেল। এরপরে যদি বলি পরের একটা ফুলের নাম, আমরা জানি লোটাস, পদ্ম ফুল। তাহলে এই যে এলও নিলাম এখান থেকে আর টিইউএস নিলাম এখান থেকে, হয়ে গেল লোটাস। এরপরে হচ্ছে নেম অফ ফ্রুটস, বি নম্বরে ফলের নাম। তাহলে ফলের নাম দেখো banana, B A N A N A, banana, এটাও হয়ে গেল, আমরা ব্যানানা লিখে দিব। এরপরে গিয়া হলো তোমার name of animal, name of animal কি হচ্ছে M O N K E Y, monkey মানে বানর। তাহলে আমরা অ্যানিমালটা লিখে দেব মাঙ্কি। এরপরে পরে name of birds, name of birds মানে পাখি। তাই পাখি কি আছে C R O W, crow, crow মানে কাক, ঠিক আছে। এই তো তোমাদের সবই হয়ে গেল। যাই হোক, এরপর আমরা পরের প্রশ্ন দেখব, match the action any four. A monkey, monkey কি কাজ করে? মাঙ্কি can jump, লাফাতে পারে। এ ম্যান can walk, হাঁটতে পারে। এ ফিশ, মাছ কি করতে পারে? Can swim. তারপরে এ বার্ড can fly, উড়তে পারে, এবং এ হর্স can run, দৌড়াতে পারে। এভাবে তোমরা উত্তরগুলি দিয়ে দেবে। পাঁচ নম্বর, fill in the blanks with correct word, one is done for you, any two. I sleep, না এখানে কি এস এল আইপি হবে না S L double E P? হ্যাঁ, অন the bed. তো এখানে S L double E P, sleep মানে ঘুমানো। প্লিজ কাম, এই হেয়ার মানে এখানে আসো, তাহলে এখানে এস ই আর ই। তারপরে দেয়ার, এই দুটো দেয়ার আছে, এই দেয়ার মানে তাদের আর এই দেয়ার মানে সেখানে। There are many birds in the sky, sky আকাশে অনেক হুম কি আছে, পাখি আছে। হার, এই সান হচ্ছে সূর্য, এই এই সন হচ্ছে পুত্র, তাহলে তার ছেলে, যেটা her son reads in class two, তাহলে এখানে সন হবে। তারপরে the floor is wet, wet মানে ভিজা, ডাব্লিউ ইটি ওয়েট মানে ভিজা। এ এরপর আমরা ছয় নম্বরের প্রশ্ন দেখব। ছয় নম্বরের প্রশ্ন বলছে যে fill in the blank yesterday R today. যেমন I help a man, আমি একজন মানুষকে সাহায্য করেছিলাম, সেটা হচ্ছে yesterday. R I help a man, আমি একজন হ্যাঁ মানুষকে সাহায্য করি। We started for the market, hmm R we start for the market, আমরা রওনা হলাম মার্কেটের জন্য, আর রওনা হয়েছিলাম, এটা ইয়েস্টারডের কথা। You work very hard, হ্যাঁ you work very hard, তোমরা খুব কাজ করেছিলে, কঠিন কাজ করেছিলে। আর you work very hard, তুমি কাজ করো, কঠিন কাজ করো। তারপরে দেখো দু বি নম্বরে চুজ the correct, সাত নম্বরের হ্যাঁ alternative, one is done for I have, I এর পরে হ্যাভ বসেছে, এ পেট ডগ। বি নম্বরে you have, এটার পরেও হ্যাভ বসবে, ঠিক আছে, এখানে হ্যাভের উপরে টিক মারবে। Kamal, Kamal third person singular number, এই কারণে কি এটা হবে has, Kamal has no pencil. তারপরে দে, দে এর পরে তারা অনেকগুলি, দে মানে তাদের, মানে তারা অনেকগুলি, have, they have a play ground, অর্থাৎ অনেকগুলি থাকলে হ্যাভ হবে আর একটি থাকলে হ্যাজ হবে। হি, হি মানে একজন বোঝায়, এই কারণে হ্যাজ এ বুক। এরপরে fill in the blank with a and the, a কখন বসে আমরা জানি ভাওয়েল এবং কনসোনেন্ট, ভাওয়েল থাকলে এ বসে, অ্যান বসে, আর ভাওয়েল না থাকলে, কনসোনেন্ট থাকলে এ বসে, আর নির্দিষ্ট কিছু উল্লেখ করলে তাহলে দি বসে। তাহলে অ্যান ইগল, ইগল এই যে ইটা একটা ভাওয়েলের আগে এখানে অ্যান বসেছে। তারপরে এ কাইট একটি ঘুড়ি, তারপরে দি যমুনা, নির্দিষ্ট করে বলা হয়েছে যমুনাকে দি, এবং অরেঞ্জ, হ্যাঁ অ্যান অরেঞ্জ, এভাবে তোমার অরেঞ্জের লিখতে গেলে আগে ও আছে একটা ভাওয়েল, এই কারণে অ্যান হয়েছে। এরপর পাঁচ নয় নম্বর, fill in the blanks with am is are. Trees, trees মানে অনেকগুলি বোঝাচ্ছে গাছ, এই কারণে আর হবে, আওয়ার ফ্রেন্ডস। এরপর I, I এর পরে সাধারণত এম বসে, I am a student. ইটের পরে ইস হয়, হাউ এর পরে আর হবে, ঠিক আছে। এরপর আমরা দশ নম্বরে চলে যাব, যেমন চেঞ্জ দি জেন্ডার, অর্থাৎ তোমার লিঙ্গ পরিবর্তন করো। হেন মানে মুরগি, কক মানে মোরগ, কিং মানে রানী, কুইন মানে কিং মানে রাজা, কুইন মানে রানী। Write four sentence about your best friend, তোমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে চারটা সেন্টেন্স লিখতে বলেছে। তাহলে আমি যদি প্রথম sentence, my best friend's name is Sara and she is very kind and helpful, সে খুব দয়ালু এবং হ্যাঁ কি হেল্পফুল মানে খুব সহায় সাহায্যকারী। We play game together, আমরা একসাথে গল হ্যাঁ গেম খেলি during recess and share our lunch everyday. হুম আমরা দেখা যাচ্ছে যখন তোমার লেজার পিরিয়ড থাকে তখন আমরা কি করি, আমরা গেম খেলি এবং আমার লাঞ্চ শেয়ার করি। Sara is smart, Sara smart and helps me, আমাকে সাহায্য করে উইথ my homework, আমার হোমওয়ার্কে when I have trouble, যখন আমি কোনো সমস্যা ফিল করি। I love spending time with her, তার সাথে খুব ব্যয়বহুল সময় ব্যয় করি, because she always makes me laugh and is joyful friend, সে সময় সবসময় আমাকে হাসাতে ভালোবাসে এবং আনন্দফুল থাকে। যাই হোক, এরপর বারো নম্বরের প্রশ্ন, read the sentence and fill in the blanks with word from the passage. Long ago people walk from place to place, long ago people walk, তাহলে ওয়াক হবে এখানে, হ্যাঁ, from place to place. After taming horses people could dash farther than হ্যাঁ ever before. Then someone tamed horses, people could go go farther, এই যে গোটা হবে এখানে, গো ফার্দার, হ্যাঁ তাহলে আমি পরেরটায় গো হবে। এরপরে গিয়ে horses dash the wagon, horses pull the wagon, এই যে পুল দি ওয়েগন, এভাবে তোমরা দেখে দেখে কার্স, বোটস, প্লেনস, হ্যাঁ তাই they could go faster too. After a while someone made a wagon, horses pull the wagon, the people could move big heavy things. Today we have car, boats, plane and train. There are big truck. These are all forms of transportation. হ্যাঁ তাহলে এভাবে আমরা উত্তরটা দিয়ে দেবো। তেরোটা তেরো নম্বর প্রশ্ন, match column A with column B. Camel, ক্যামেলের হচ্ছে কুজো আছে, হাম। লায়নের হচ্ছে কি মেনি, এটা গর্জন একটা ইয়ে আছে। এলিফ্যান্ট হচ্ছে হাতি এবং টাইগার হচ্ছে স্ট্রিপ। এর ট্রাঙ্ক মানে কি সুর আছে, আর টাইগার হচ্ছে তোমার স্ট্রিপ, ডোরা কাটা দাগ যেটা। Make meaningful sentence from the table. He is he is a boy, he is a boy, এভাবে তোমরা মিলিয়ে মিলিয়ে পড়বে। I am in class two, তারপরে দে আর স্টুডেন্টস এবং পরেরটা হচ্ছে তোমার they are this are books, এভাবে উত্তর দেবে। পনেরো নম্বরের প্রশ্ন, ইয়েস্টারডে ফলো ফ্লোট, ইয়েস্টারডে মানে পাস্ট টেন্স, তারপর মেড পাস্ট আছে মেক হবে, তারপর মুভড মুভ আছে মুভড হবে, ডু হবে ডিড. এরপর write the name of any two insect, মানে এটা বাটারফ্লাই মানে প্রজাপতি, মসকিটো মানে মশাই, দুটো আমার ইনসেক্টের নাম বললাম। এরপর সার্কেল দি ওয়ার্ড, ওয়ার্ড মানে হর্স মানে ঘোড়া, লায়ন মানে সিংহ, স্টুডেন্ট মানে ছাত্র, আর টাইগার মানে সবগুলি পশু, একটা শুধু স্টুডেন্ট, এই কারণে এটা বেমানান। অ্যাপেল, পাইনাপেল, অরেঞ্জ সব ফল, এটা পটেটো গোল গোলালু, এটা আলাদা। ফাদার, মাদার, সিস্টার, এটা বেঞ্চ, অর্থাৎ এগুলি সব বাবা মা বোন মানে মানুষ, আর এটা হচ্ছে বেঞ্চ মানে একটা বেঞ্চ যেটা হচ্ছে একটা কাঠের জিনিস। লোটাস, রোজ, ক্যারট, সানফ্লাওয়ার, ক্যারটটা হচ্ছে একটা গারজ গাজর যেটার বাকিগুলি ফুল, এই কারণে এটা বেমানান এখানে। যাই হোক, এরপর আমরা সরাসরি বই সমাধান দেখাবো। Arko's favourite game is football, এরকম করে লেখা আছে, তাই আমরা একটু সমাধান দেখি। Arko's favourite game is football, অর্কোর favourite game হচ্ছে ফুটবল। হ্যাঁ, he plays the game with his friend, সে এই খেলা খেলে তার বন্ধুদের সাথে, এভরিডে প্রতিদিন। His brother Raju also plays the game with them, তার ব্রাদার মানে ভাই রাজু, তার ভাইয়ের নাম হচ্ছে রাজু, অলসো প্লেস খেলে the game with তাদের সাথে, it keeps them fit, এটা তাদের ফিট রাখে। যাই হোক, এরপর উত্তরগুলি যদি দেই, fill in the gaps with word from, যেমন দি প্যাসেজ, ঠিক আছে। Arko's favourite game is dash, এখানে অর্কোর ফেভারিট গেম হবে ফুটবল, এখানে ফুটবল লিখে দেবে, ঠিক আছে। এরপরে Arko's plays the game with his friends, তারপরে এখানে তিন নম্বর দুই নম্বর হয়ে গেল Raju is Arko's brother, এবং পরেরটা the game keeps them fit, এভাবে উত্তর দিয়ে দেবে। এরপরের যেটা ওয়ার্ড মিনিং যদি দেখি আলাদা করে, ফেভারিট অর্থ কি সবচেয়ে প্রিয়, গেম অর্থ কি খেলা, ফ্রেন্ডস অর্থ বন্ধুরা, ব্রাদার অর্থ ভাই, এভরিডে অর্থ প্রতিদিন, কিপস অর্থ রাখে বা বজায় রাখে, ফিট অর্থ সুস্থ সবল। হুম, এরপরে পরে একটা কবিতা আছে, সেটা যদি বলি I love little pussy, I love little pussy, হ্যাঁ I love little pussy মানে কি আমি ছোট্ট বিড়ালকে ভালোবাসি। Her coat is warm, হুম, তার লোমের কোটটা খুব উষ্ণ। And I don't hurt her, আমার যদি আমি তাকে আঘাত না করি। She will do me no harm, হ্যাঁ সে আমাকেও কোনো ক্ষতি করবে না। হুম, তারপরে so I will not pull her tail, তাই আমি তার লেজ টানবো না। হুম, নর ড্রাইভ হার, না তাকে তাড়িয়ে দেব না। But Pussy and I very, বরং বিড়াল আর আমি, জেন্টলি will play, আস্তে আস্তে খেলবো একসাথে। যাই হোক, এই হচ্ছে বাংলা যে মিনিং। এরপর যদি আলাদা আলাদা করে বলি, লাভ অর্থ ভালোবাসা, লিটেল অর্থ ছোট, পুষি অর্থ বিড়াল ছানা, কোট অর্থ লোম, ওয়ার্ম অর্থ উষ্ণ, হার্ট অর্থ আঘাত করা, হার্ম অর্থ ক্ষতি, পুল অর্থ টানা, টেইল অর্থ লেজ এবং ড্রাইভ অর্থ তাড়িয়ে দেওয়া, জেন্টলি অর্থ আস্তে বা কোমলভাবে, প্লে অর্থ খেলা করা। এরপর আমরা চলে যাব পরের পৃষ্ঠাতে। যদি দেখি দেয়ার, এখানে দেয়ার বসছে, there is a car on the road, এখানে দেয়ার বসছে is a blackboard on the classroom, এখানে the there are apple on the table, হ্যাঁ টেবিলের উপর আপেল আছে, দেয়ার বসেছে। তারপর there is a hut beside the river, হ্যাঁ এখানে রিভারের পাশে একটি কুড়ে ঘর আছে সেটা দেখানো হচ্ছে। এরপরে যদি আমরা দেখি দেয়ার, এই যে ছবিতে there are flower in the garden, হ্যাঁ এখানে এখানে দেখো এখানে কি, এখানে যে ছবিটা আছে এখানে ছবিতে মেঘ দেখা যাচ্ছে, হ্যাঁ তার উপরে স্টার দেখা যাচ্ছে। আমরা কি লিখবো? There are stars in the sky, আকাশে। তারপরে এই ছবিটা দেখে আমরা কি লিখবো? There are there is a boat in the river, নদীতে একটি নৌকা আছে। এটা এই ছবিটা দেখে আমরা কি লিখবো? হ্যাঁ there are books on the table, হ্যাঁ টেবিলের উপর বই আছে, এভাবে আমরা লিখে দেবো। এরপরে কালার দি পিকচার, দেখো এই সানটা কালার করা হয়েছে, এভাবে তোমরা কালার করে দেবে। তারপরে যে ব্যানানা বা কলাটা কালার করা হয়েছে, এভাবে তোমরা কালার করে দিবে। এরপরের যে পিকচারটা যদি আমরা একটু দেখি, কালার দি পিকচার, এটা একটা পাতা, গাছের পাতার একটা একটা গ্লাস, এই যদি কালার করি দেখো এভাবে তোমরা এই পাতাটা, গাছের পাতাটা এভাবে কালার করে দিবে, হ্যাঁ আর তোমার এই গ্লাসটাও তোমরা এভাবে কালার করে দিবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরের আর একটা ছবি দেখবো, এই যে কালার দি পিকচার, এই পিকচারটা কি? এটা হচ্ছে আমব্রেলা বা ছাতার পিকচার, আর এটা ঘরের পিকচার। তো এই পিকচারটা তোমরা এভাবে কালার করে দিবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, এবং ঘরের পিকচারটাও কিন্তু তোমরা এভাবে কালার করে দিবে, ঠিক আছে। চারশো ছেচল্লিশ পৃষ্ঠায় কিন্তু তোমাদের। এরপরে fill in the gaps with it, এটা হচ্ছে চারশো বাউন্ন পৃষ্ঠায়। ড্যাশ is Sunday afternoon, আমরা যদি উত্তরটা একটু দেখি এখানে কি হবে, হ্যাঁ এখানে হবে it is Sunday afternoon, অর্থাৎ এই জায়গায় তোমার ইট হবে। তারপরে দুই নম্বর dash are children in the, there are children in the park, পরে এখানে দেয়ার হবে, যে দেয়ারটা এখানে হবে, ঠিক আছে। আর এইটা যদি আমি দেখাই দিই ইটটা এখানে হচ্ছে, ঠিক আছে। এরপরে dash is a garden in the middle of the park, হ্যাঁ এখানে there is a garden, অর্থাৎ এটা দেয়ার হবে, এই যে এখানে দেয়ার হবে, there is a garden. এরপর এটা যদি আমরা বলি তাহলে কি হবে? Dash are many flowers in the garden, there are many flower, এটাও দেয়ার হবে, ঠিক আছে। এই যে এই যে এটাও দেয়ার হবে, there are many flower in the garden. It is a beautiful scene, এটা ইট হবে।
আর মেক মিনিংফুল সেন্টেন্স, এখানে একটা প্রজাপতি দেওয়া আছে, এখানে ফ্লাই দেওয়া আছে, একসাথে আমরা কি বলবো? বাটারফ্লাই, অর্থাৎ এটা বাটারফ্লাই হবে। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা দুই দিকেই লাভবান হবে। এক হচ্ছে তোমাদের প্রশ্নটি সমাধান দেখে ক্লিয়ার একটা কনসেপ্ট আসবে, আর দ্বিতীয়ত আমি কিন্তু তোমাদের টেক্সট বইটি এক এক করে সমাধান করে দিয়েছি, সেটাও তোমরা বই খুলে খুলে ভালো করে মিলিয়ে মিলিয়ে পড়তে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।